সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ সোমবার দশই জানুয়ারি দুই হাজার বাইশ, আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে।
মালে কিনা হবে মালে। হ্যাঁ
তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন কথা বলার চেষ্টা করি। এই যে প্রথমে আমরা ষাঁড় দেখছি একটা, যদিও একটু ছোট থেকে বড় আর কি, নাভি ঝোলানো আছে।
সাদা। আরে মালটা দেখছি কতবারই মালটা ঝুলিয়ে আছে, এলে বাচ্চা আছে আরো।
দেখি এটা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি সাতাশ বা।
সাতাশ। হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে না?
আরে শাহিওয়াল বাচ্চা বা।
কত বলছে? কত?
সাড়ে চব্বিশ পর্যন্ত বলে,
সাড়ে চব্বিশ। কেমন টার্গেট? টার্গেট কেমন?
টার্গেট পঁচিশের উপরে হলে দিয়ে দিব।
পঁচিশের উপরে। এই যে এটি দেখছেন, পঁচিশের উপরে হলে এইটি বিক্রি হবে।
এটা জাত শাহিওয়াল বা, এটা হচ্ছে বয়স অনুমানিক আছে চার পাঁচ মাস।
বয়স বয়স আনুমানিক চার পাঁচ মাসের মতো। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কত ভাইয়া?
ভাই সাতাইশ হাজার দাম।
সাতাশ। এটা তো দেশি, দেশি।
না না, সাইওয়াল এইটা দেশি।
ও হালকা পার্সেন্টেজ আছে। কত বলছে?
চব্বিশ সাড়ে চব্বিশ কয়,
কেমন টার্গেট ভাই বিক্রির?
পঁচিশ পার হওয়া লাগবে।
পঁচিশ পার হইতে হবে। আর একটা বয়সের আইডিয়া দেন তো।
বয়স তিন মাস।
তিন মাস। আর এই দেশিটা এটা কত হলে ছাড়বেন?
এটা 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 দাম করে বাইশ সাড়ে বাইশ
এটা কত হলে ছাড়বেন?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা এবং সাইজ সুন্দর, কালারও সুন্দর, মোটামুটি গ্রোথ সম্পন্ন, যার ফলে একটু রেটটা বেশি। এইটা দেখছি ভাইয়া, এটা কত দাম?
আয় বেটা
চব্বিশ। ষাট ষাট। আরিয়া আরিয়া। কত বলছে? কত?
ওই
একুশ হাজার। বেচা বিক্রি টার্গেট? সাড়ে বাইশ তেইশ। এই দেখছেন সাড়ে বাইশ তেইশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি আপনাদের। হ্যাঁ, আমরা একটু চলে যাব ভিতরের দিকে চলে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। চাচা আপনারটা কত দাম?
বিশ হাজার।
বিশ। আরিয়ানা বকনা?
লেডিস।
লেডিস? ওরে বা, লেডিসও বুঝেন। কত কত বলছে? সাড়ে পনেরো ষোলো। বিক্রির দাম? বিক্রির দাম আঠারো হাজার টাকা। এই দেখছেন আঠারো হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আনুমানিক চার থেকে পাঁচ মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো। কত কত বললেন? কত?
সাড়ে তেরো।
সাড়ে তেরো। কত চাইলেন চাচা লাস্ট?
গরু আছে, গরু আছে।
কত চাইলেন লাস্ট? সাড়ে তেরো আর পনেরো। বকনা বকনা সাড়ে তেরো আর পনেরো। এই যে দেখাই এই বকনাটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একটু আমরা একটু দেখি এই পাশে একটা একদম বাজারে ছোট, সব থেকে ছোট দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাই বিক্রি হয়েছে? কতটা দিলেন? দশ। বকনা বকনা দশ হাজারে বিক্রি হয়ে গেছে।
দশ।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ দশ হাজারে বিক্রি হয়েছে। তবে এই যে কম দামি গরু কিন্তু দু একটা থাকে আর কি। হ্যাঁ, আমরা একটু আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। দশ হাজার টাকা সর্বনিম্ন আজকের বাজারের সর্ব ছোট আর কি। ওটা কত দাম? হ্যাঁ হ্যাঁ,
সাড়ে উনিশ দাম,
বিক্রির দাম কত?
সাড়ে সতেরো হলে দেবো।
সাড়ে সতেরো হলে। এর নিচে আসবে না?
না,
সাড়ে সতেরো। কয় মাস বয়স হবে?
কয় মাস হবে? চার মাস।
চার মাস। আচ্ছা আচ্ছা, সাইজ কালার দুইটাই সুন্দর। আর এটা এটা এটা
এটা একুশ হাজার দাম,
একুশ। বিক্রির দাম কেমন?
উনিশ হলে দেবো।
উনিশ হলে। বকনা, এটাও চার মাস, পাঁচ মাসের মতো।
এটা বেশি হবে একটু, পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ছোট ছোট আজকের বাজারে। এটা কত ভাইজান?
এটা বারো খায় গো।
বারো কয়। কত দিবেন গো?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
পনেরো।
পনেরো। দেশি দেশি।
দেশি।
বয়স কেমন?
হ্যাঁ, বয়স কত?
কয় মাস বয়স?
মাস চারিক হবে।
মাস চারেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যে এই পাশে দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
নেন তো বড়টা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার তো দেখতেছেন, বাজারে লোকজন কম কম, মোটামুটি কম আছে আজকে।
হ্যাঁ, আমি বাজার তো দেখতেছি লোকজন কম, কিন্তু দামটা কেমন আছে? আজকে একটু কমই আছে।
হ্যাঁ, আজকে পাঁচটা আনছিলাম, আড়িয়ে আনছিলাম তিনটা, এখন দুটো আছে, তিনটে বেচছি।
কয়টা নিয়ে আসছিলেন আর কয়টা আছে এখন? তিনটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো আমাদের একটু ধারণা দেন তো, এটা এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে সতেরো হাজার।
লাস্ট বেচা বিক্রি টার্গেট?
এই যে মুরব্বী সাড়ে পনেরো হাজার দিবে চাইছে।
ও চাচা কত টাকা দাম বললেন?
সাড়ে পনেরো কইছি, দেওয়া যাবে দেওয়া দে।
সাড়ে পনেরো।
হবে না,
কত হলে দিবেন?
যা দুই সাড়ে ষোলো হাজার চাইছি।
সাড়ে ষোলো।
হ্যাঁ,
আচ্ছা, যদি ঘুরে যায় সাড়ে ষোলোতে দিয়ে দিবেন?
ষোলো হলে দিবে চাইছি বা দিবে চাইছি তো।
ষোলো হলে দিয়ে দিবেন?
না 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 না, সাড়ে ষোলো নেবেন? না না না, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো।
নাম্বার জিরো ওয়ান সেভেন two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর আর এটা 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 কত চাচ্ছেন?
এটা আমি বেশ, এটা দাম মোটামুটি সাড়ে ষোলো হাজার বলতেছে, দিয়ে দিছি বলে।
সাড়ে ষোলো। তাও দেন নাই? ও দিয়ে দিছি, দিয়ে দিছেন।
হ্যাঁ দিয়ে দিছি।
তাহলে একটাই এখন?
এখন একটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এটা কে সালমান খান, কি খবর তোমার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোনটা ভাই?
তোমার কত দাম? কত এটা? এটা শাহিওয়াল কিভাবে?
এটা সাইরা। হ্যাঁ দেখেন দেখেন,
ও এই যে নাভি। কত দাম? কত?
এটা তেইশ হাজার আছে ভাই।
তেইশ। কত হলে বিক্রি করবা?
আঠারো
আঠারো। কিনছো কত টাকায়? সাড়ে ষোলো। দেড় হাজার টাকা লাভ করবা?
হবে ওটা।
সতেরো হলে দিয়ে দিবা। আচ্ছা, আর এটা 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 কত হলে বিক্রি করবা? পনেরো হলে। কত বলছে?
এটা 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 ভিডিও
আর এ এটা বাচ্চা ভালো, এটা কত হলে ছাড়বা?
এটা সাড়ে তেরো,
সাড়ে তেরো। এটা কত টাকা বলছে?
এটা তেরো পর্যন্ত বল।
তেরো পর্যন্ত বলছে, সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ এটা এটা কয় মাস বয়স হবে? চার মাস ওরকমই, তিন চার মাসের মতো বয়স। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। ভাই কোনটা?
আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই আছি ভালো।
কোনটা দামে কম মানে ভালো বলছিলেন?
এই যে এইটা ভাই, দামে কম আছে মানে ভালো, গোস্ত লাগাইলে টাকা ভাই, গোস্ত লাগাইলে টাকা।
এইটা দামে কম মানে ভালো, মানে ভালো, তাই নাকি? কত দাম? কত দাম? কত?
বিশ হাজার চাচ্ছি ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার। বিক্রির দাম
বিক্রি দাম উনিশ, সাড়ে উনিশ হলে দিয়ে দিব।
উনিশ, সাড়ে উনিশ। আমরা একটু দেখ,
গোস্ত লাগাইলে টাকা ভাই, রঙ এনা খারাপ, গোস্ত লাগাইলে টাকা।
হ্যাঁ উনিশ, সাড়ে উনিশ হাজার হলে বিক্রি হবে। মানে
জিনিস একের ভাই, মাছি বিন্দা খুদ নাই,
কালারটা ভালো না, এই জন্য রেটটা কম।
কালারটা ভালো না এই জন্য।
আচ্ছা আচ্ছা, একটু ভাইয়া একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
যাবে ভাই,
এই ধরনের গরু কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে। ভাই আপনারটা কত দাম?
এটা সাড়ে বাইশ ভাই,
সাড়ে বাইশ।
সস্তা সস্তা সস্তা, ধরলে পাবেন, ধরলে পাবেন।
শাহিওয়াল। কত হলে বিক্রি করবেন?
বিশ পার বেশ।
বিশ পার। এই যে বিশ হাজার টাকা পার হলে এটা বিক্রি হবে। এই যে এটা কত চাচা? আঠারো। এটা কি ক্রস নাকি?
হ্যাঁ করেছে বাচ্চা,
কত কয়? কত কয়?
দাম করেছে চোদ্দ হাজার।
চোদ্দ। বিক্রির দাম সতেরো হাজার। এই যে লাস্ট সতেরো, এর নিচে তো আর দেওয়া যায় না, না? এই যে সতেরো, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে বকনা গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সতেরো হাজার হলেও বিক্রি হবে বকনা গরু।
কয় মাস বাচ্চা ওটা?
এগুলো হচ্ছে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা। আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আহ তো দর্শক শ্রোতা ধন্যবাদ।
কত নেবেন? খারাপ গাড়ি।
দিলে দাও। ছোট গরু এক হাজার বাঁচাবে।